বিএনপি কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়? দর্শক, এর নেপথ্যের কারণ ঘাটাঘাটির চেষ্টা করেছি, শুনলে অনেকটা অবাক হবেন। দেখেন, বিএনপি কি আসলে স্বাধীন? বিএনপি স্থায়ী কমিটি যা বলে, আসলে কি স্থায়ী কমিটি বলে না অন্য কোনো জায়গা থেকে তাদের প্রেসক্রিপশন আছে, তারা সেটা তোতা পাখির মতো বলে দেয়। কিছু সমীকরণ মিলে যাচ্ছে, দুই দুই চার মিলে যাচ্ছে। দেখেন, বিএনপির রাজনীতি আসলে খুবই নড়বড়ে। বিএনপি ইতিহাসের একটা দুঃসময় পার করছে। আওয়ামী লীগের সময় বিএনপি নির্যাতিত হলেও ভুল রাজনীতি করলেও ঐক্যবদ্ধ ছিল, কিন্তু বিএনপিতে কিন্তু এখন নেতা নাই। তারেক রহমানের নেতৃত্ব অনেকটা অকার্যকর, কারণ এই সুসময় তারেক রহমান বিদেশে বসে থাকলে তার কথা কেনই বা শুনবেন? দলের তৃণমূলের প্রতি হাইকমান্ডের কোনো নিয়ন্ত্রণ নাই, একে অপরকে হত্যা করছে, শুনছে না, হাজার হাজার বহিষ্কার করছে, কিন্তু যে কারণে বহিষ্কার করছে সেই কারণ সমাধান হচ্ছে না। চাঁদাবাজি করছে, বহিষ্কার করছে, কিন্তু চাঁদাবাজি থামছে না। এখন চাঁদাবাজির দায় নিচ্ছেন, এখন চাঁদাবাজিকে জায়েজ করার জন্য ফতোয়া দিচ্ছেন মির্জা আব্বাসরা যে জামাতেরটা হাদিয়া ওটা জায়েজ হলে আমাদেরটাও জায়েজ। মানে বিএনপি একটা নড়বড়ে অবস্থায় আছে। এবং আপনি যদি পাঁচ আগস্টের পরে বিএনপির রাজনীতির দিকে যদি তাকান, কতটা নড়বড়ে বুঝতে পারবেন। বিএনপি প্রথমে বলছে যে নব্বই দিনের মধ্যে নির্বাচন, তারপরে পিছু হটেছে, তারপরে ছয় মাসের মধ্যে নির্বাচন, তারপরে আবার পিছু হটেছে, তারপরে কিছুদিন চুপচাপ, তারপরে আবার নির্বাচন চাই, তারপরে আবার নির্বাচনের জিকির, মানে এক এক সময় এক একটা দিক বিদিক ছোটাছুটি করছে। আবার হঠাৎ করে জামাতের বিরুদ্ধে আটঘাট বেঁধে একাত্তর প্রজেক্ট নিয়ে মাঠে নেমেছে, প্রেস ক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলকে নামিয়েছে, জামাত হায়না, একাত্তরে পরাজিত শক্তি, রাজাকার। কিন্তু দেখলো যে না, কাজ হয় না, উল্টো ব্যাকফায়ার করছে, আবার সেটা বাদ দিয়েছে। এখন কিন্তু জামাতের বিরুদ্ধে এই একাত্তর নিয়ে আর রাজনীতি করে না, চুপ আছে, ধোলাই খেয়ে চুপ। মানে বিএনপির কোনো রাজনীতির কোহেরেন্স নেই, অথচ জামাত ইসলামী সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। জামাতের প্রধান দেশব্যাপী ছুটে বেড়াচ্ছেন, কিন্তু বিএনপির প্রধান লন্ডনে বসে আছেন এবং সেখানে বসে তিনি যে ভয়ভীতি দেখাচ্ছেন তাতে কোনো কাজ হচ্ছে না। মির্জা ফখরুলরা কিছুই করতে পারছে না। তারা প্রেস রিলিজ দেন, তারা সংবাদ সম্মেলন করেন, দেশব্যাপী বিএনপি নেতারা ভিজিট করে বা আসলে সংগঠন গোছানো বলতে যা বোঝায় কিচ্ছু না। মানে বিএনপির অবস্থা খুবই নড়বড়ে। আমরা দেখি যে ভারত যখন নির্বাচনে গুরুত্ব দেয়, হঠাৎ বিএনপি নির্বাচন নিয়ে সিরিয়াস হয়। ভারত নির্বাচন নিয়ে চুপ, বিএনপিও চুপ। সামনে মোদির সাথে ডক্টর ইউনূসের একটা বৈঠক হতে পারে, সেখানে যদি ভারত বাংলাদেশ সম্পর্কে বরফ গলে, দেখবেন যে বিএনপি নির্বাচন জিকির কিছুটা থেমে গেছে।
ভারত যদি ডক্টর ইউনূসকে আশ্বাস দেয় যে আপনি থাকেন বা আমরা আপনার পাশে আছি, সংস্কার করেন, বা এরকম যদি একটা আন্ডারস্ট্যান্ডিং পৌঁছানো যায়, দেখবেন যে বিএনপির নির্বাচনের জিকির কমে গেছে। আমি যেটা বোঝাতে চাই এই কথাগুলো বলে, বিএনপির এই যে সকাল সন্ধ্যা এক এক সময় এক এক কথা, নড়বড়ে অবস্থা, যে বিএনপির নির্বাচনের জিকির কিংবা এখন নির্বাচন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাওয়া, এটা বিএনপির নিজস্ব কল্পনা প্রসূত বা নিজস্ব চিন্তা প্রসূত নাও হতে পারে। এটা অন্য কারো প্রেসক্রিপশনে অথবা কোনো বহিঃশক্তির খেলা কিংবা ডিপ স্টেটের খেলাও হয়ে থাকতে পারে। একটা সমীকরণ মিলে যাচ্ছে, জনকণ্ঠের একটা রিপোর্ট। তাহলে জাতীয় নির্বাচন নিয়ে সেনাপ্রধানের পূর্বাভাস মিলে যাচ্ছে। দেখেন, সেনাপ্রধান একটা পূর্বাভাস দিয়েছিল, সেই পূর্বাভাস অনুযায়ী ওই সময়ের মধ্যে নির্বাচন বিষয়ে সরকারকে বাধ্য করার চেষ্টা করছে বিএনপি, এবং বিএনপির বাধ্য করার চেষ্টায় সরকার কিছুটা সায় দিয়েছে। এর মানে এই সেনাপ্রধানের পূর্বাভাস এবং বিএনপির চাওয়া, এই দুইটা কিন্তু এক। ডিসেম্বরের মধ্যে আঠারো মাস যে সময় বলেছিলেন। তো এই দিকগুলো বিবেচনায় দর্শক একটা সমীকরণ মিলছে যে বিএনপিকে নিয়ে কেউ খেলছে অথবা বিএনপির মাধ্যমে কেউ এগুলো বলাচ্ছে। এবং আগেও আমরা দেখেছি এই কনক্লুশনে যাওয়াটা অত্যন্ত সহজ, কারণ গত পনেরো বছরে বিএনপি কার্যক্রম দেখেন, স্বাধীনভাবে তারা কোনো কর্মসূচি নিতে পারেনি। যুক্তরাষ্ট্র কি বলে, ভারত কি বলে, এগুলোর উপর অনেক কিছু নির্ভর করত। দুই হাজার আঠারো থেকে দুই হাজার তেইশ পর্যন্ত বিএনপি একদম চুপচাপ ছিল, অথচ প্রকাশ্যে একটা রাতে নিশিরাতে নির্বাচন হয়েছে, কিন্তু বিএনপি চুপ, একদিন হরতাল অবরোধ দিল না, খালেদা জিয়ার জন্য একটা কর্মসূচি দিল না। কেন? বহির্বিশ্বকে বা নানান অ্যাক্টরসকে আওয়ামী লীগ ম্যানেজ করে ফেলেছিল যাতে বিএনপি অন্ধকার দেখেছিল, যার ফলে বিএনপি রাজপথে নামেনি। মানে বিএনপি আসলে কতটা স্বাধীনভাবে চলে এই প্রশ্নটা করা যায়। এরপরে যুক্তরাষ্ট্র খুব নড়াচড়া শুরু, বিএনপির নড়াচড়া শুরু। আবার ভারতের রাগ হবে এই কারণে জামাতকে চেনে না, যুগপৎ থেকে শুরু করে কোথাও জামাত নেতাদের হত্যা করো, ফাঁসি দাও, যা করো, তাদেরকে চেনে না। অথচ তারা দুই এক মায়ের পেটে দুই ভাই এরকম ছিল, স্বীকার করত, কিন্তু এখন জামাতকে চেনে না। কেন ভারত রাগ হবে? এর মানে ভারত রাগ হবে এজন্য বিএনপি এক মায়ের পেটের ভাইকে অস্বীকার করে, ভাইয়ের মৃত্যুতে ইন্নানিল্লা পড়ে না।
তাহলে বিএনপি যে কতটা স্বাধীন এতেই বুঝতে পারেন যে ডিসেম্বরের মধ্যে বিএনপি নির্বাচনের দাবি এরকম কোনো বহিঃশক্তির বা ডিপ স্টেটের খেলা হয়ে থাকতে পারে। আমরা একটু রিপোর্টটা দেখব, ছোট করে বিশ্লেষণ করব। তাহলে জাতীয় নির্বাচন নিয়ে সেনাপ্রধানের পূর্বাভাস মিলে যাচ্ছে। সেপ্টেম্বর মাসে দেওয়া এক সাক্ষাৎকারে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জানান, আগামী আঠারো মাসের মধ্যে নির্বাচন নিশ্চিত করতে সরকারকে তিনি সমর্থন দেবেন। তার এই বক্তব্যের পর থেকে রাজনৈতিক মহলে প্রশ্ন ওঠে, তাহলে কি আঠারো মাসের মধ্যেই জাতীয় নির্বাচন হতে যাচ্ছে? সেনাপ্রধান কিন্তু হাসিনার নিয়োগকৃত, এবং ভারতের কি প্রভাব বাংলাদেশ সেনাবাহিনীতে, you know that. যদি আমি বলছি যে এই সেনাপ্রধান জনগণের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তারপরও এই পাশ করার পর অনেক খেলা থাকতে পারে। অন্যদিকে on the other hand Awami লীগও দ্রুত নির্বাচন চায়। অতএব এই সন্দেহগুলো আমাদের করা যেতে পারে। সাম্প্রতিক ঘটনা প্রবাহ সেই সম্ভাবনাকে আরও জোরালো করছে। সরকার সংশ্লিষ্ট একাধিক সূত্র জানা গেছে, ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত সম্ভাবনা রয়েছে, এমনকি ছয় ডিসেম্বরে অনেকে প্রস্তুতি নিচ্ছেন। সোমবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রায় দেড় ঘন্টা বৈঠক করেন বিএনপি শীর্ষ নেতারা। বৈঠকে উপস্থিত ছিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র নেতৃবৃন্দ। আলোচনার পর মির্জা ফখরুল জানান, প্রধান উপদেষ্টা তাদের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান জন্য আশ্বস্ত করেছেন। প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে থাকা ব্যক্তিরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে কাজ করছেন। যদি December নির্বাচন হয় তাহলে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার আঠারো মাসের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে, যা অনেক আগেই বলেছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। অতএব পর্দার অন্তরাল থেকে কোনো ডিপ স্টেট খেলছে কিনা এই রাজনৈতিক দলগুলোকে নিয়ে বা সরকারকে বাধ্য করছে কিনা, এই প্রশ্ন আমাদের করতে হবে। রাজনীতি অনেক জটিল বিষয়, আমরা সাদা চোখে যা দেখি অনেক সময় তা সঠিক হয় না, আমরা যা দেখি না অনেক সময় সেগুলো ঘটে। কিভাবে কি ঘটে এখন অনেক কিছু অজানা। এজন্যে রাজনীতি বোঝা খুব টাফ। কিছু উইকিলিক্সের যে ফাঁসকৃত রিপোর্টগুলো, সেগুলো পড়লে আপনি এই রাজনীতির অস্বাভাবিক খেলার কিছু সূত্র বুঝতে পারবেন। এই জন্য আমরা বলবো দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এই মুহূর্তে আমি যে আলোচনা করলাম এর উপর ভিত্তি করে বিএনপিকে সন্দেহ করা যেতে পারে যে আসলে বিএনপি কি, কার কথায় নাচছে।